ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দ নেয় পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া রেহানা জয় সহ পরিবারের পাঁচ সদস্য ও রাজউক কর্মকর্তা সহ ষোলো জনকে আসামি করা হয়েছে এ মামলায়। অনিয়মের স্পষ্ট প্রমাণ পাওয়ার কথা জানিয়েছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। অরণ্য গফুরের রিপোর্টে থাকছে বিস্তারিত।
গেল ছাব্বিশ ডিসেম্বর ছাড়াও দশ কাঠা করে বরাদ্দ পাওয়া এ তালিকায় আছেন শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি ও আজমিনা সিদ্দিকী।
রাজউকের এখতিয়ারাধীন এলাকায় বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরও তা গোপন করে পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পে প্লট বরাদ্দ সংক্রান্ত আইন, বিধি ও নীতিমালা ও আইনানুগ পদ্ধতি লঙ্ঘনপূর্বক রেজিস্ট্রেশন মূল্যে প্লট গ্রহণ করার অপরাধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় আজ একটি মামলা রুজু করা হয়েছে।
ভারতে পালিয়ে যাওয়ার পর প্রকাশ হতে থাকে শেখ হাসিনা ও স্বজনদের একের পর এক দুর্নীতির খতিয়ান।
বাকিগুলো সম্পর্কেও আপনারা তথ্যাদি পাবেন। আমাদের এই সংক্রান্ত অনুসন্ধান শেষ পর্যায়ে আছে। এখানে আরও কারো সম্পৃক্ততা আছে বা আরও সম্পৃক্ততা তিনি পান, তাহলে তাদেরকেও এই মামলায় অন্তর্ভুক্ত করা হবে।
এর আগে শেখ হাসিনা ও রেহানা পরিবারের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে পাঁচ সদস্যের দল গঠন করে দুদক। সেই দলকেই নতুন করে আসা তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ অনুসন্ধানের নির্দেশ দিয়েছে কমিশন। অরণ্য গফুর, R TV, Dhaka.
পার্টির প্রধান কেমি ব্যাডেনোচ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় চারশো কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগে তার এবং পরিবারের চার সদস্যের বিরুদ্ধে তদন্ত চলছে। এই অবস্থায় দুর্নীতির দায়ে মন্ত্রিত্ব ছাড়তেও ক্রমবর্ধমান চাপ রয়েছে টিউলিপের উপর। এর আগে আওয়ামী লীগ এমপিকে নিয়ে বিনামূল্যে ক্রিকেট বিশ্বকাপের ম্যাচ দেখারও অভিযোগ উঠেছে টিউলিপের বিরুদ্ধে।
স্বৈরাচারী শাসন আমলে অবৈধ সম্পত্তি ভোগ করায় একথা বলেন তিনি। প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম সানডে টাইমসকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, লন্ডনে টিউলিপ সিদ্দিকের সম্পত্তির বিষয়ে তদন্ত হওয়া উচিত এবং অপরাধ প্রমাণ হলে তাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠানো।
দলগুলোর যখন চাওয়া জাতীয় নির্বাচন, ঠিক সেই সময় যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন নরওয়ের রাষ্ট্রদূত। আগামীতে দেশের সাধারণ নির্বাচন ইতিহাসের সেরা এবং ঐতিহাসিক করার পরিকল্পনার কথা জানান প্রধান উপদেষ্টা। পরে রাষ্ট্রদূতকে বাংলাদেশে আরও বিনিয়োগ করার আহ্বান জানান ডক্টর ইউনূস। অত্যাধিক প্রয়োজনীয় সংস্কার এবং অবাধ ও সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের জন্য নরওয়ের প্রধানমন্ত্রীর দৃঢ় সমর্থন থাকবে বলেও জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত। বলেন, জাহাজ রিসাইক্লিং শিল্প এবং সবুজ জ্বালানি পরিবর্তনে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী নরওয়ে।
এদিকে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলেন, ভেঙে পড়া অর্থনীতি থেকে ঘুরে দাঁড়ানোর জন্যই ভ্যাট বাড়ছে।
হ্যালো, শোনা যাচ্ছে ভাই? অজনপ্রিয় হওয়ার তো আমি কোনো কোশ্চেনই দেখছি না, জন অজনপ্রিয়, বরঞ্চ সরকার বাংলাদেশের মানুষের, বাংলাদেশের ফিনান্সিয়াল হেলথ যাতে ঠিক থাকে সেটার দিকে সরকার লক্ষ্য রাখছে। এবং আমারই মনে হয় যে এটা সাংবাদিকদের কর্তব্য এই বিষয়টা মানুষকে আরো বোঝানো যে আসলে কেন করেছেন, প্রেক্ষাপটটা কি, এটা জানানোটা খুব আমার মনে হয় যে এটা আমাদের সবারই কর্তব্য। আমরা অনেক পপুলিস্ট কথা বলতে পারি, কিন্তু পপুলিস্ট হওয়ার চেয়েও আমার মনে হয় যে রিয়ালিটিটা কি, আপনি যেই ধরনের একটা ভঙ্গুর অর্থনীতি রেখে গেছে,
যারা টাকা চুরি কিংবা পাচার করেছে তাদের বিরুদ্ধে কঠোর সরকার। যেসব দেশে পাচার হয়েছে তাদের সাথে যোগাযোগ করছে বাংলাদেশ। পাচারকৃত টাকা ফেরত আনার চেষ্টাও করছে সরকার।
আমরা কিভাবে টাকাটা গিয়েছে, কিভাবে চুরিটা হয়েছে এবং চুরির পরে টাকার যে ট্রেলটা এটাকে বের করা, বের করে কোথায় এটা নিয়ে গেছে, যে সমস্ত জায়গায় চলে গেছে সেটা যেই দেশই হোক তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করছি, তাদের সাথে আমরা জানাচ্ছি যে আমরা সাসপেক্ট করছি তোমার এখানে টাকাটা চলে গেছে, তুমি আমাদেরকে সে কোঅপারেট করো, এবং আমরা ওভারওয়েলমিং সাপোর্ট সবার সাথে কাছ থেকে পাচ্ছি।
Maidur Rahman Rubel, R T V, Dhaka.
গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে।
আমাদের পক্ষ থেকে যেটা আমরা সবসময় বলে আসছি, এই বছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া অত্যন্ত জরুরি এবং অন্য কোনো ভাবনা দিকে না গিয়ে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে গিয়ে দেশের আগামী দিনে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখা।
একই স্থানে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে বিএনপির লিয়াজু কমিটির সঙ্গে বৈঠক করে যুগপৎ আন্দোলনের শরিক দল লেবার পার্টি নেতারা। জাহিদ রহমান, আরটিভি।
গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ আদেশ দেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন prosecutor B M Sultan Mahmud. সুজনের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। শাহবাগ থানায় দায়ের করা এই মামলায় পয়লা জানুয়ারি সুজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তেইশ জানুয়ারি এই মামলার তদন্ত প্রতিবেদন জমার দিন ধার্য করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে মিছিল মিটিং করছিলেন, তাদের বিরুদ্ধে উৎফুল্ল অবস্থায় গুলি করছিলেন এবং খুব ঠান্ডা মাথায় গুলি করার পর তারা তিনি আবার খুব আরাম আয়েশ করে মাথায় হাত দিয়ে খুব একটা ভাবভঙ্গি নিয়ে আবার গুলি করতেন। সাতজনকে হত্যা করেছেন এবং তার যে গেস্চার পোস্চার ছিল তাতে দেখা যাচ্ছে মনে হচ্ছে তিনি এটাকে পার্সোনালি।
বন্ধনে একথা বলেন তিনি। মাহিন বলেন, জনগণের রক্তের বিনিময়ে এই সরকার ক্ষমতায় বসেছে। ন্যায় বিচার প্রতিষ্ঠায় ব্যর্থ হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। বিডিআর বিদ্রোহের মামলা পুনঃতদন্ত, কারাবন্দী বিডিআর সদস্যের মুক্তি ও চাকরিতে পুনর্বহালের দাবি জানান মানববন্ধনে অংশগ্রহণ করা বিডিআর পরিবারের সদস্যরা।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একটি কমিশন গঠন করা হয়েছে, যার কার্যপরিধির দুইয়ের উনন ধারা যুক্ত করে বলা হয়েছে, যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা দোষী থাকবে। তাহলে পুনর্তদন্ত করে কি লাভ? রক্তের প্রতিটি ফোঁটা ছিল এই গণ অভ্যুত্থানের নিয়ামক, তাই এই প্রতিটি ফোঁটা রক্তই হলো এই সরকারের গদিতে বসার ম্যান্ডেট।
এখনো যারা জামিন নিয়ে বাইরে রয়েছেন তারাও মানবতার জীবনযাপন করেছে করছে।
ক্লিনিকে বেগম খালেদা জিয়াকে দেখে এসে জানান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের অবস্থা জানতে চেয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. পরিবারের সদস্যদের কাছে পেয়ে তিনি মানসিকভাবে চাঙা হয়েছেন বলেও এ সময় জানান ডাক্তার জাহিদ। লন্ডন ক্লিনিক ও তার ব্যক্তিগত চিকিৎসকদের যৌথ সমন্বয়ে বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে।
রাজনৈতিক কোনো কথা আমরা বলি নাই, তবে উনি আমাকে জিজ্ঞেস করেছেন দেশের বর্তমান অবস্থাটা কি আছে এখন। তো দেশের বর্তমান অবস্থা কি আছে?